আজ মহাপুণ্য দিনে আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের এই তারই জন্মভূমি, তারই জন্মভূমি, এই পুণ্যভূমি, এখানে আমরা সমবেত হতে পেরেছি বহু জন্মের পুণ্যের ফলে। আমরা তার এই জন্ম উৎসবকে সার্থক করে তোলার জন্য নীরবে আমরা সবাই তার কথাগুলো শুনে আমাদের চরিত্রগত করতে চেষ্টা করব, তার জীবন চলনা। ঠাকুর এসেছিলেন 1295 সালে 30শে ভাদ্র শুক্রবার শুভ তাল নবমী তিথিতে এই পাবনা জেলার হিমায়তপুরে। এই তার জন্মস্থান, আমরা তার সেই জন্মস্থানে এসেছি। আমরা মহা মহাভাগ্যবান। তিনি 81 বছর লীলা করেছিলেন। তার এই লীলায় তিনি সমগ্র বিশ্বের মানব জাতিকে তিনি এক ঘাটটা করেছিলেন। তার একটাই কথা, তিনি শুধু চান প্রতিটা মানুষকে ভালোবাসতে, প্রতিটা জীব জগৎকে ভালোবাসতে, সবাইকে ভালোবাসার জন্য তিনি এবার এসেছিলেন। আপনারা জানেন, একজন প্রশ্ন করেছিলেন ঠাকুরের কাছে, ঠাকুর রামচন্দ্র এসেছিলেন, তিনি রাবণ বধ করেছিলেন, শ্রীকৃষ্ণ এসেছিলেন, তিনি কংস বধ করেছিলেন, আপনি কাকে বধ করতে এসেছেন? ঠাকুর বললেন, আমি বশ করতে আসি নাই, আমি বধ করতে আসি নাই, আমি বশ করতে এসেছি। তাই তিনি প্রেমের কাঙাল, তিনি ভালোবাসা দিয়ে এই আমাদের মধ্যে কত রাবণ, কত কংস জরাসন্ধকে তিনি বশ করেছেন। ঠাকুর সারা জীবন দিয়ে যে আদর্শ আমাদের কাছে তুলে ধরেছেন, সেই আদর্শ হচ্ছে বাঁচা এবং বাড়া। বলছেন যে তুমি বেঁচে থাকো ও বেড়ে ওঠো। আর এই বাঁচা বাড়ার মর্ম যা ঠিকই জানি ধর্ম যা, এটি ঠাকুরের কথা। তা ঠাকুরের চরণে আমরা যারা আশ্রয় গ্রহণ করেছি, আমরা কিভাবে চলবো, আমাদের জীবন কেমন ভাবে চলবে, এটাকে সুন্দর করে ধরে রাখার জন্য শ্রী শ্রী ঠাকুর এই আচার্য পরম্পরা করে গেছেন। তিনি তার জীবদ্দশায় আমাদের সিদ্ধেশ্বর ভট্টাচার্য এসেছিলেন কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে, ঠাকুরের কাছে প্রশ্ন করেছিলেন, ঠাকুর আপনার তিরোধানের পর আপনার এই সঙ্গের ভার কার উপর দিয়ে যাবেন?
তখন ঠাকুর বলেছিলেন, আমি বড় খোকার উপর সব ভার দিয়ে যাব। শাস্ত্রে আছে নাকি যে বড় ছেলেরই ব্রহ্মজ্ঞানের অধিকারী আছে, তাই আমি তার উপর সব ভার দিয়ে যাব। যদি আমার কিছু হয়ে যায়, যদি আমি না বাঁচি, পরে বড় খোকা রইল, তার আদেশ ও নির্দেশ মতো সবাই যেন চলে। আমার মনের কথা বললাম, অনেকের পছন্দ নাও হতে পারে। তো ঠাকুর যে কথা বলেছিলেন, এই কথা যারা মেনে নিয়েছেন তারাই সৎসঙ্গী, এবারে আর কেউ সৎসঙ্গী না। সৎসঙ্গী যারা ঠাকুরকে মানে তারা আচার্য পরম্পরা মানে, যারা ঠাকুরকে মানে তারা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাকে মানে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ঠাকুর বলেছেন, সৎসঙ্গ বোঝে এক বড় খোকা, আর কেউ সাই বোঝে না, আর কেষ্টদা একটু একটু বোঝেন। তিনি সৎসঙ্গটা কেমন করে করতে হবে সেটা তুলে ধরেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। আমি যখন ঠাকুর দর্শনে গিয়েছি, ঠাকুরের সামনে ঠাকুর হাত জোড় করে বসে আছেন, সামনে তিনটে আসন দেওয়া হয়েছে, বরদা, ছোটদা আর কাজল দেয়া, তিনটে আসন। তারপরে হারমোনিয়াম নিয়ে প্রার্থনা পরিচালনা করছেন, তার পিছনে আমার বসার সুযোগ হয়েছিল। আমি ঠাকুরের সামনে বসে, জীবন্ত ভগবানের সামনে বসে যখন প্রার্থনা করছি, চোখ দিয়ে জল পড়ছে যে ঠাকুর, আজকে তুমি নরতনু ধারণ করে পৃথিবীতে এসেছিলে বলে আজকে ভগবান দর্শন হচ্ছে, তাকে দেখার সৌভাগ্য হয়েছে। সেই ঠাকুরের সামনে যখন প্রার্থনা করলাম, প্রার্থনা করে আমার কাছে লাগলো সে কি অমৃত কথা, আপনারা শুনলে অবাক হবেন। আমি সেই পাকিস্তান আমলে অনেক লম্বা প্রার্থনা করতাম, কিন্তু আমি জানতাম না আমরা এখন যে এই প্রার্থনা করছি এটা ঠাকুর বলেছেন, কিন্তু আমাদের ভিতর সেটা চালায় যায়নি। আমরা এগুলো ঠিক ঠিক মতো মানুষের কাছে জানাতে পারিনি। তাই এখন মানুষ বলে পরম পূজ্য শ্রী বরদা এটা সংক্ষেপ করেছেন, কিন্তু আসলে না। 1965 সালে ঠাকুর নিজেই, ঠাকুর বরদা সবাই বসে আছেন, সেখান থেকে বরদাকে ডেকে নিয়ে ঠাকুর সুর এবং ছন্দ অনুসারে দেখাই দিলেন আমাদের প্রার্থনা কিভাবে করতে হবে, কতটুকু করতে হবে। প্রথম দিন শুধু দুটো প্রার্থনা হয়েছিল, পরের দিন ওর সঙ্গে বলেন ওই গুরু বন্দনাটাই করো। পরবর্তীকালে ঠাকুর দেহরক্ষা করার পর পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা, আমরা এই প্রার্থনার পরে যে জয়রাধে গানটা করি, এই জয়রাধে গান ঠাকুরের রচনা, এটা সুর দিয়েছিলেন অপরেশ লাহিড়ীকে দিয়ে, বাপ্পি লাহিড়ীর বাবা, এই অপরেশ লাহিড়ীকে দিয়ে জয়রাধে গানের সুর করা। তাও পরম পূজ্য শ্রী বরদা বলেন এই গানের সুরে অন্য কোনো গান গাওয়া যাবে না, সে গান বন্ধ।
এরকম বড়দার সামনে বসে এগুলো শুনিয়েছিলাম আমি। বড়দা বলেছিলেন ওই যে মা মনমোহিনী করে এরকম একটা গান অনেকে সেই সময় গাইতো, সেই গানটা বড়দা বললেন, আমরা সব বসে আছি, বললেন কি এই জয়দা গানের সুরে কোনো গান গাওয়া যাবে না। সেই থেকে ওই গানটা বন্ধ আছে। আমরা পরমপূজ্য শ্রী বড়দা, এই যে আমরা এখন এই যে প্রার্থনার পরে আমরা 5 মিনিট নাম জপ করি, এটা কিন্তু আগে ছিল না। এটা এই একদিন বড়দা বলছেন আমাদের ইয়েকে, সঞ্জীব মণ্ডল তাকে, তোরা নাম ধ্যান করিস কিনা তা আমি জানি না, এটা আমি বাচ্চাদের নিয়ে অন্তত 5 মিনিট করে নাম করি, তোরা বুড়োরা করিস কিনা। তো তারপরে এই আমরা প্রার্থনা করে সত্যানুসরণ পাঠ করি এবং পরমপূজ্য শ্রী বড়দা প্রবর্তন করছেন। এর আগে এগুলি ছিল না। আমরা এই ভোরের বিরোধীতে লোক হতো না দেওঘরে। তো বড়দা বললেন কি এই প্রসাদের ব্যবস্থা করা যাক। তাই লুচি সুজি মুড়ি মুড়কি এইগুলি আনা হতো, বড়দা মাথায় করে নিবেদন করতেন ঠাকুরের উদ্দেশ্যে। নিবেদন করার পরে সত্যনুসরণ পাঠের পর এটি নিবেদন করার পরে এতে এই হাত ধোয়াই দিতেন। এই যে আমাদের সৎসঙ্গে আমরা হাত ধুই, এটাও কিন্তু বড়দা শিখিয়েছেন। যে তো এই হাত ধোয়ার কাজে ছিলেন মণিলাল চক্রবর্তী, অজিত গাঙ্গুলি, দেবপ্রসাদ মুখোপাধ্যায়, এরা হাত ধোয়া দিতেন। হাত ধোয়ার পরে প্রসাদ নিতে হতো। তো এইখানে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমার মনে পড়ে। সেটা হচ্ছে ওই প্রসাদ দেওয়া হতো বিধায় ওই প্রসাদ নেওয়ার জন্য সবাই আসতো। পরম পূজ্য শ্রী বড়দা বললেন, যারা প্রার্থনায় না থাকে, যারা অনুষ্ঠানে না থাকে, তারা যদি প্রসাদ নেয় তাতে পাপ হয়। তো কি করা, বড়দা বললেন সমস্ত গেট বন্ধ করে দেবে। তখন দারোয়ানরা ওই বড়দার বাড়ির গেট, তারপরে কেষ্টদার বাড়ির গেট, আর মেন গেট সব বন্ধ করে, সংকীর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সব গেট বন্ধ করে দিতে হবে। এইবার সব গেট বন্ধ করে দেওয়া হলো। আমরা যারা প্রার্থনায় ছিলাম, এইবার এই আমরা লাইন দিয়ে প্রসাদ নিতে হবে। এইবার এই প্রসাদ নেওয়ার জায়গায় হলো গোলমাল। সেই গোলমালটা হচ্ছে সবাই আগে নিতে চায়। এবার পরম পূজ্য শ্রী বড়দা বললেন কি, দেখ যারা ভক্ত তারা সবাই শেষে নেয়, যারা ভক্ত তারা সবাই শেষে নেয়। এবার পরের দিন আমাদের প্রার্থনা হয়ে গেছে, সত্যানুসরণ পাঠ হয়ে গেল। এইবার অজিত গাঙ্গুলি দা, দেবী প্রসাদ মুখোপাধ্যায়, মণিলাল চক্রবর্তী, এরা সবাই হাত ধোয়ানোর জন্য দাঁড়াইছেন। এবার কেউ আর ওঠে না, কেউ ওঠে না, বসে আছি, কেউ উঠছে না। বড়দা বলে নেই, যে যা ছোট যারা তাদের আগে দেবে। কত সুন্দর আইন করে দিলেন। আমরা তো অনেকে এ সমস্ত না জানি না, বা অনেক এই সমস্ত অনেক কথা লেখা হয়নি। আমি বসে বসে তা শুনেছি, আপনাদের সঙ্গে আজকে ঠাকুরের জন্মদিনে বলছি, ভুল গেলে ক্ষমা করবেন। তো বললেন ছোট যারা তারাই আগে নেবে। এইবার লাইন হয়ে গেল, এই ছোটরা সবাই আগে, তাদেরকে প্রসাদ দেওয়া হলো, সমস্যার সমাধান হয়ে গেল। কত কথা মনে পড়ে। এই একদিন নববর্ষ উৎসবে আনন্দবাজারে আজকে বড়দা আসবেন প্রসাদ দিতে। তখন আনন্দবাজার ছিল মনমোহিনী ধামে প্যান্ডেল করে সেখানে শালের পাতায় প্রসাদ দেওয়া হতো। তো আমরা আগের থেকে যে বসে গেছি প্রসাদ খাওয়ার জন্য, এখন বড়দা না আসলে হবে না। এইবার বসে আছি, বড়দা কখন আসবেন, বড়দা কখন আসবেন। আনন্দবাজারে সবাই লাইন দিয়ে বসা, বড়দা আসবেন, এই সংবাদ হয়ে গেছে, বড়দা কখন আসবেন। আমরা সবাই বসে আছি শাল পাতা নিয়ে। এখন প্রসাদ দিচ্ছে না বড়দা না আসলে। এবার সবাই এই বড়দা আসছেন, বড়দা আসছেন, বড়দা আসলেন, সঙ্গে ছিলেন কাজলদা। তো এইবার প্রসাদ খেতে বসলেন। প্রসাদ খেতে বসে বড়দাকে প্রথম দেওয়া হলো, বড়দা প্রসাদ খেলেন, অনেকে দেখলো, পরে বড়দা বললেন, সেটা হচ্ছে ওই যে শালের পাতায় প্রসাদ, ওই পাতার নিচেও প্রসাদ যায়। বললেন এক কণা প্রসাদও যেন নষ্ট না হয়, ওই পাতার নিচে আঙুল দিয়ে দিয়ে বের করে করে প্রসাদ খেতে হয়। বড়দা পরে বললেন যে ওই শালের পাতায় যে প্রসাদ, এক কণা প্রসাদও যেন নষ্ট না হয়, প্রসাদ নষ্ট করতে নেই। তো ওই দিন হলো কি, ভিড়ের ভিতরে ওই প্রসাদ খেয়ে ওঠার সময় ওই পূজক কাজলদার একটা কলম, এই কলমটা ঠাকুর দিয়েছিলেন, ওই কলমটা এখানে পড়ে যায় ওই আনন্দবাজার প্যান্ডেলে। কাজলদার কলমটা পড়ে গেছে। এই সবাই বলতে বলছে কাজলদার কলম কোথায়, কাজলদার কলম পড়ে গেছে। এই পরম পূজ্য বড়দা বলেন খুঁজে বের কর, ওটা ঠাকুরের দেওয়া, ঠাকুরের দেওয়া কলম, ঠাকুর দিয়েছিলেন কাজলদাকে, সেই কলমটা প্রসাদ খেতে যে পড়ে গেছিল। তো তারপর সে কলম খুঁজে পাওয়া গেল, তারপরে দেয়া হলো। এমনি করেই ঠাকুর চলে যাওয়ার পরে আমরা আজকে যে সৎসঙ্গ দেখতে পাচ্ছি, এই সৎসঙ্গ আমরা যা যা করি এগুলো পরম পূজ্য শ্রী বড়দা করে দেখাইছেন। কি করে প্রণাম করতে হয়, কি করে ঠাকুর প্রণাম করতে হয়। তিনি এসেই আগে বড় মার ঘরে যেতেন, বড় মার ঘরে গিয়ে বড় মাকে প্রণাম করে বড় মার সঙ্গে কথা বলে তারপর ঠাকুরের কাছে আসতেন। তো তারপরে বর্দা বসার পরে এই প্রার্থনা শুরু হতো। এই প্রার্থনা, তাই আজকে যে প্রার্থনা, এটাও পরম শ্রী বরদা এমনি করে কিভাবে করতে হবে তাও তিনি শিখিয়ে গেছেন। তো বেশি সময় আমি নেব না। বরদার তিরোধানের পর তখনও ছিলাম, বরদার তিরোধানের শেষ শ্রাদ্ধ অনুষ্ঠানেও ছিলাম। তো ওই পূজ্য মেজদা আচরণ পুজো দাদাকে অভিষেক করলেন, সে লিখিতভাবে আবেদন যা বলেছিলেন, পাঠ করেছিলেন ফিলান্থ্রপি অফিসের সামনে, সেগুলো দেখার সৌভাগ্য হয়েছিল। তো পূজল দাদা এসে আমাদের সৎসঙ্গের বন্যা বয়ে দিয়ে গেলেন। তিনি চাইছিলেন যে হাজার হাজার দীক্ষা হোক, ঠাকুর চেয়েছিলেন 10 কোটি দীক্ষা, তাও যখন হলো না, বললেন অন্তত 5 কোটি দীক্ষা, তারপরে বলেন 3 কোটি দীক্ষা। পূজল দাদা অনেক কথা বলেছিলেন বরদা চলে যাওয়ার পরে। তিনি বলেছিলেন আমরা ইচ্ছা করলে একজন ঋত্বিক 20,000 দীক্ষা দিতে পারি। সেবার নববর্ষ উৎসব হয়েছিল গৌহাটিতে, সেখানেও ঠাকুর আমাকে নিয়ে গিয়েছিলেন। সেই উৎসবে পূজল দাদা তার বক্তব্য বলেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি, আমার ছোট ছেলে বিঙ্কি এই টার্মে 21,000 দীক্ষা দিয়েছে। তা পূজনীয় বিঙ্কি দা 21,000 দীক্ষা দিয়েছিলেন সেই গৌহাটি নববর্ষ উৎসবের বার। তেমনি করে আমরা এই ঠাকুর, বরদা, পুজোর দাদা, এই সময় তো আমাদের বর্তমান আচার্য তিনি 100 দিনের যে পরিক্রমা বেরিয়েছিলেন, প্রায় 5 লক্ষের মতো দীক্ষা দিয়েছিলেন তিনি। তো তিনি যোগ্য ব্যক্তি, তিনি তার জীবদ্দশায় পুজো দাদা বলতেন কি, ওই বাবাই বাকসিদ্ধ পুরুষ, বাবাই বাকসিদ্ধ পুরুষ। বর্তমান আচার্যদেব তিনি বাকসিদ্ধ পুরুষ, তার সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তিনি যা বলেন সবই সত্য। ওই অনেক ঘটনা আপনাদের জানা আছে, আমি আর চর্বিত চর্বণ করবো না, তো সময় বেশি নেব না। আর তারপরেই আছেন আমাদের অবিনবাবু, পরম পূজ্য শ্রী শ্রী আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র অবিনদা। তিনি আমাদের কি বললেন, এই দীক্ষাপত্র সমীক্ষা, এর উপরে আর 2 মিনিট কথা বলবো। সেটি হচ্ছে ওই একদিন এক দাদা ঠাকুরের সময় ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর এই আপনি তো দোয়ারি দীক্ষা দেওয়ার কথা বলেছেন, লপেটা দীক্ষা দেওয়ার কথা বলেছেন, হাজার হাজার দীক্ষা যা হচ্ছে তা তো অনেকে ভুলে যাচ্ছে, প্রার্থনা করে না, স্তুতি করে না। তা আপনি তো শুধু দীক্ষা দেওয়ারই কথা বলছেন। ঠাকুর সেদিন বলেছিলেন, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব। সেই কথা বাস্তবে রূপ দিচ্ছেন আজকে, আমার কাজ আমি করব। এতদিন পরে বর্তমান আচার্যদেব আমাদের অবিনবাবু এখন যত দীক্ষা যারা স্তুতি করতো না তাদেরকে আবার স্তুতি করাবেন। প্রত্যেকের বাড়ি বাড়ি যে ঠাকুর ঘর, আমরা যারা প্রত্যেকে কিন্তু মানুষের বাড়িতে গেলে আগে যে দেখবো, মা দেখি আপনার ঠাকুর ঘরটা কেমন, ওইটা প্রণাম করতে যেতে হবে। যে আমাদের বড় বড় সৎসঙ্গী, ভালো সৎসঙ্গী, নাম করা সৎসঙ্গী, সেখানে যদি দেখা যাবে একটা ত্রুটি আছে, ওটুকু সংশোধন করাও বিপদ। তাহলে এখন আচার্যদেব যখন যা বলছেন তাই মেনে নিয়ে যারা চলছে তারাই সৎসঙ্গী। আমরা যারা ঠাকুরকে মাথায় নিয়ে চলেছি, আমরা ঠাকুরকে যদি আচার্যদেবের ভিতর খুঁজে না পাই তাহলে আমরা ঠাকুরকে ভালোবাসি না। সবার মঙ্গল প্রার্থনা করে আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।